উমা-মহেশ্বর কথোপকথন এই সিরিজে আজকের পাঠে রয়েছে স্কন্দপুরাণের আবন্তখণ্ডে চতুর্শীতিলিঙ্গ মাহাত্ম্যম অংশের তৃতীয় অধ্যায়। আমরা জানি যে দ্বিতীয় অধ্যায়ে আমরা শুনে নিয়েছি উমার প্রশ্নের পরিপ্রেক্ষিতে স্বয়ং মহেশ্বর বলছেন এই লিঙ্গ মাহাত্ম্য, এবং সেখানে আমরা পেয়েছি গুহেশ্বর লিঙ্গ। তৃতীয় অধ্যায়ে আবারও উমাকে শ্রীশঙ্কর বলছেন লিঙ্গ মাহাত্ম্য। এখানে রয়েছে তৃতীয় লিঙ্গের কথা। সেই তৃতীয় লিঙ্গের নাম ঢুণ্ডেশ্বর। শুরু করা যাক পাঠ। শ্রীরুদ্র বলিলেন, হে দেবী, অতঃপর ঢুণ্ডেশ্বর নামক তৃতীয় লিঙ্গের কথা শ্রবণ করো। এই লিঙ্গ সুখ স্বর্গ ফলপ্রদ, সর্বপাপহর ও নরগণের দুষ্কৃতিনাশন। হে দেবী, ঢুণ্ড নামে কৈলাসে এক গণনায়ক ছিল। সে অত্যন্ত কামী, দুরাচার এবং আরামপ্রিয় এবং ইন্দ্রিয় তৎপর ছিল। একদা ঢুণ্ড কৌতুকার্থ যেমন খুশি শত্রুলোকে গমন করে। সেখানে গিয়ে সে দেখে যে রম্ভা শত্রুর সম্মুখে নৃত্য করিতেছে। একদা ঢুণ্ড কৌতুক বশত যেখানে সেখানে চলে যেত এবং একসময় সে শক্রলোকে গমন করে। সেখানে গিয়ে সে দেখে যে রম্ভা শক্রর সম্মুখে নৃত্য করিতেছে এবং নাচিতে নাচিতে দৃষ্টিভঙ্গি, হস্তভঙ্গি, সূচিবিদ্ধাদিকরণ প্রভৃতি বহুবিধ রমণীয় ভাব বিস্তার করিতেছে। সে পতাকা ধারণ ভঙ্গিতে এবং হস্তাদি সংযোগে লয়তান সন্নিবেশিত করিয়া সুললিত রূপে নৃত্য করিতেছে। শক্র অপরাপর দেবগণের সহিত তার সম্মুখে দৃষ্টি দিতেছেন।
তিনি হৃষ্টচেতা ও রোমাঞ্চিত হইয়াছেন। হে দেবী, এমন সময় ঢুণ্ড রম্ভার ললিত নৃত্যে মুগ্ধ হইয়া কামভাবে তাহাকে পুষ্পগুচ্ছ নিক্ষেপ করিয়া তাড়িত করিল। শক্র তাহার অন্যায় আচরণ দর্শন করিয়া এই বলিয়া তাহাকে শাপ দিলেন যে, তুই মানুষ লোকে পতিত হ, যেহেতু তুই রঙ্গভঙ্গ করিলি। শক্র কর্তৃক এইরূপ অভিশপ্ত হইয়া ঢুণ্ড তখন সংজ্ঞাহীন ও বিহ্বলেন্দ্রিয়ভাবে মানুষ লোকে পতিত হইল এবং পতিত হইয়া নিরুৎসাহিতভাবে পুনঃপুনঃ এই প্রকার বিলাপ করিতে লাগিল, আমি মোহবশে অন্যায় আচরণ করিয়া তাহার নিদারুণ ফল প্রাপ্ত হইলাম। অতএব জ্ঞানপূর্বক পুরুষগণ নীতি অবলম্বন করিবেন। ন্যায়মার্গ অবলম্বন করিলে আমার সিদ্ধি লাভ হইবে। এইরূপ স্থির করিয়া ঢুণ্ড মহেন্দ্র পর্বতে, শ্রীশৈলে, মলয়ে, বিন্ধ্যে, পরিমাত্রে ও যমালয়ে তপস্যা করিল। কিন্তু তাহাতে যখন সিদ্ধি লাভ করিতে পারিল না, তখন সে গঙ্গা, যমুনা, চন্দ্রভাগা, বিতস্তা, Narmada, গোদাবরী, ভীমরথী, কৌশিকী, সারদা, শিবা, চর্মণ্বতী প্রভৃতি নদীতে স্নানাচরণ করিয়া তাহাতেও অসিদ্ধি দর্শনপূর্বক সে মনে মনে বলিতে লাগিল, তীর্থ ব্যর্থ, তপ ব্যর্থ ও তীর্থযাত্রা ফল ব্যর্থ। যেহেতু আমি এই সকল অনুষ্ঠান করিয়াও অভীষ্ট লাভ করিতে পারিলাম না, হে দেবী, এমন সময়ে এক অশরীরিণী বাণী তাহাকে সমিশ্বাসিত করিয়া বলিল, তুমি মহাকাল বনে গমন করো। প্রয়াগাদিতে যাবতীয় তীর্থ পৃথিবীতে বিদ্যমান আছে, তৎসমুদয় অপেক্ষা মহাকাল বন বিশিষ্ট এবং সিদ্ধিদায়ক। ওই স্থানে পিশাচেশ্বর সন্নিকটে মহাপুণ্য সর্বার্থ সাধক এক লিঙ্গ আছেন। তুমি সত্বর তাহার আরাধনা করো। তাহার প্রসাদে তুমি পাপীদিগের দুর্লভ তেজস্বীগম্য শঙ্কর লোকে গমন করিবে। ঢুণ্ড এইরূপ আকাশবাণী শ্রবণ করিয়া মহাকাল বনোত্তমে আগমন করিল। তথায় আগমন করিয়া সে সর্ব শুভ লিঙ্গ দর্শন করিল এবং পরম ভক্তি সহকারে তাহার পূজা সমাধা করিল। তখন লিঙ্গ মধ্য হইতে এইরূপ বাণী উদ্ভূত হইল, হে বৎস, আমি তুষ্ট হইয়াছি, তোমায় কি কামবর প্রদান করিব তাহা তুমি বলো। ঢুণ্ড বলিল, হে শরণাগত বৎসল, আপনি যদি আমার প্রতি তুষ্ট হইয়াছেন তাহা হইলে এই বর প্রদান করুন যে যেন আপনার পাদপঙ্কজে আমার সর্বদা অচলা ভক্তি থাকে। আপনি যদি তুষ্ট হইয়াছেন তাহা হইলে আমাকে এই বরই প্রদান করুন। হে পরমেশ্বর, যে সকল মানব আপনাকে দর্শন করে তাহারা সদ্যই পাপ হইতে নির্মুক্ত হইয়া মহীতলে বিরাজ করিয়া থাকে। হে যশস্বিন, ঢুণ্ঢের বাক্য শ্রবণ করিয়া লিঙ্গ বলিলেন, যাহারা পরম শ্রদ্ধা সহকারে আমার পূজা করিবে তাহারা সর্বদা পাতক বর্জিত হইবে, পরম কামনা লাভ করিবে এবং সর্ব অলঙ্কার ভূষিত গণোত্তম হইয়া সর্বলোকে পূজ্য হইবে। ঢুণ্ড পূর্বোক্ত প্রকার বর লাভ করিয়া কৃতাঞ্জলি পুটে পুনরায় বলিল, এই লিঙ্গ আমার নামে জগতে প্রার্থিত হোক। লিঙ্গ তুষ্ট হইয়া বলিলেন, তথাস্তু। তদবধি ওই লিঙ্গ ঢুণ্ডেশ্বর নামে বিখ্যাত হইল। ওই ঢুণ্ডেশ্বর লিঙ্গ দর্শন মাত্রে মানবের সিদ্ধি লাভ হইয়া থাকে। যে ব্যক্তি ভক্তিপূর্বক ঢুণ্ডেশ্বরের পূজা করে তাহার আজন্মকৃত পাপ তৎক্ষণাৎ বিনষ্ট হয়। ভক্তিপূর্বক ঢুণ্ডেশ্বর লিঙ্গ দর্শন করিলে মানব সুকৃতি ও আমার প্রিয় হয়। শত রাজসূয় যজ্ঞে যে পুণ্য লাভ হয়, ঢুণ্ডেশ্বর নিরীক্ষণে ততোধিক পুণ্য লাভ হইয়া থাকে। মানস, বাচিক, কায়িক, গুহ্যসম্ভূত প্রকাশ্য, অপ্রকাশ্য বা প্রসঙ্গাধীন যে সকল পাপ হইয়া থাকে তৎসমুদয়ই ঢুণ্ডেশ্বর দর্শনে বিনষ্ট হইয়া থাকে। হে দেবী, ঢুণ্ড আমা কর্তৃক উক্ত হইয়া লিঙ্গ পূজা করিয়া লিঙ্গ মাহাত্ম্যে মদীয় লোকে গমন করিল এবং আমার প্রিয়তম হইয়া গণপতিগণের সহিত বিরাজ করিতে লাগিল। হে দেবী, এই আমি তোমার নিকট পাপনাশন প্রভাব কীর্তন করিলাম। ইহা শ্রবণ ও কীর্তন করিলে মদীয় লোকে গতি হইয়া থাকে। তৃতীয় অধ্যায় সমাপ্ত। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এই অধ্যায়ে আমরা ঢুণ্ডেশ্বর লিঙ্গ মাহাত্ম্য শুনলাম। স্বয়ং রুদ্র এই লিঙ্গ মাহাত্ম্য বলছেন এবং কিভাবে কামতাড়িত ঢুণ্ড সে অন্য জায়গায় গিয়ে অপ্সরীদের দেখে, রম্ভাকে দেখে সেখানে কামতাড়িত হয়ে অপ্রাসঙ্গিক আলোচনা করছে এবং শক্রর অভিশাপে সে পৃথিবীতে পতিত হচ্ছে, মানব জন্ম নিচ্ছে। হাজার তীর্থ করেও, বিভিন্ন জায়গায় তপ করেও তার সেই পাপ ক্ষয় হচ্ছে না, মুক্তি লাভ বা মোক্ষ লাভ বা মুক্তি লাভ হচ্ছে না, পাপ খণ্ডন হচ্ছে না। অবশেষে আকাশবাণী হলো যে মহাকাল বনে এই এক লিঙ্গ আছেন, সেই লিঙ্গের দর্শন এবং পূজা করলে, সেখানে তপস্যা করলে তার পাপ নাশ হবে। এবং যথারীতি সেই লিঙ্গ দর্শন ঢুণ্ড করলেন এবং সেই লিঙ্গ দর্শনের ফলে, তার তপের ফলে, সেখানে তপস্যার ফলে তার পাপ মুক্তি করলেন স্বয়ং রুদ্র এবং ঢুণ্ডের নামে সেই লিঙ্গের নাম হল ঢুণ্ডেশ্বর। এমন অপূর্ব কাহিনী, লিঙ্গ মাহাত্ম্য আমরা শুনে নিলাম এই অংশে। পরের অংশে পরের লিঙ্গ সম্পর্কে আমরা শুনে নেব।